একটা অদ্ভুত প্রশ্ন, যেটা সমাজে আমরা সামনাসামনি জিজ্ঞাসা করতে ভয় পাই, কিন্তু মনের ভেতরে কোথাও যেন একটা কৌতূহল থেকেই যায়। কেন কিছু পুরুষ অবিবাহিত মেয়েদের চেয়ে বিবাহিত নারীদের প্রতি বেশি আকর্ষণ অনুভব করে? এটা কি শুধুই একটা শারীরিক আকর্ষণ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো মনস্তাত্ত্বিক কারণ? সমাজ যাকে ভুল বা নিষিদ্ধ বলে দাগিয়ে দেয়, সেটাই কি পুরুষের অবচেতন মনে এক তীব্র নেশা তৈরি করে? এই প্রশ্নটা বেশিরভাগ মানুষই এড়িয়ে চলে, কিন্তু সত্যিটা হলো, এই আকর্ষণ কেবল শরীরের খেলা নয়, এটা আবেগ, অভিজ্ঞতা, মানসিক শান্তি আর এক গভীর রহস্যের এক অদ্ভুত মিশ্রণ। চলুন আজ সেই রহস্যের গভীরে প্রবেশ করি, সেই সত্যটা জানার চেষ্টা করি যা সমাজ মুখে আনতে ভয় পায়। আজ আমরা এমন দশটি মানসিক এবং বাস্তব কারণ উন্মোচন করব যা আপনাকে ভাবাতে বাধ্য করবে। এক, নিষিদ্ধের প্রতি তীব্র আকর্ষণ। মানুষের মন এক অদ্ভুত উপায়ে কাজ করে। মনোবিজ্ঞান বলে, যেই জিনিসটা আমাদের জন্য নিষিদ্ধ বা যেটা পাওয়া কঠিন, সেটার প্রতি আমাদের আকর্ষণ বহুগুণ বেড়ে যায়। সমাজ আমাদের শিখিয়েছে যে বিবাহিত নারী অন্যের স্ত্রী, তার দিকে তাকানো দাও এক ধরনের সামাজিক অপরাধ। আর ঠিক এই না শব্দটাই পুরুষের অবচেতন মনে একটা চ্যালেঞ্জ তৈরি করে। পুরুষেরা কেন বিবাহিত নারীর প্রেমে পাগল হয়? এই প্রশ্নের সহজ উত্তর হল এই নিষিদ্ধ আকর্ষণ। এই সীমানা ভাঙার একটা অদ্ভুত রোমাঞ্চ আছে। এটা অনেকটা সেই ছোটবেলার মতো, যখন মায়েরা কোনো কিছু করতে বারণ করলে সেই কাজটা করার জন্যই মনটা ছটফট করত। বিবাহিত নারীকে পাওয়া মানে সেই সামাজিক নিয়মকে ভাঙা, এক নিষিদ্ধ জগৎ জয় করা। এই জয়ের অনুভূতি, এই রোমাঞ্চ পুরুষের কাছে এক তীব্র নেশার মতো কাজ করে, যেখানে যুক্তি হেরে যায় আর আবেগ জিতে যায়। দু নম্বর, পরিণত নারীর গভীর রহস্য। একজন অবিবাহিত তরুণীর মধ্যে যে চঞ্চলতার সারল্য থাকে, একজন বিবাহিত নারীর মধ্যে তা পরিণত হয় এক গভীরতায়। তার হাসি, তার চাহনি, তার কথা বলার ধরন, সব কিছুর পেছনেই থাকে জীবনের অভিজ্ঞতা। একজন পুরুষ যখন এমন একজন পরিণত নারীর দিকে তাকায়, সে শুধু তার সৌন্দর্য দেখে না, তার ভেতরের আত্মবিশ্বাস আর স্থিরতাও অনুভব করে। অবিবাহিত মেয়েরা যেখানে স্বপ্নের জগতে ভাসে, সেখানে একজন বিবাহিত নারী বাস্তবকে বোঝে। সে জানে সম্পর্ক মানে শুধু ভালোবাসি বলা নয়, এর সাথে জড়িয়ে থাকে দায়িত্ব, বোঝাপড়া আর ত্যাগ। তাদের চোখে জীবনের গল্প লেখা থাকে, যে গল্প পুরুষ পড়তে চায়। এই পরিণত নারীরাই জানে কিভাবে একজন পুরুষকে তার পৌরুষ অনুভব করাতে হয়, তাকে বাচ্চার মতো না ভেবে একজন পরিপূর্ণ পুরুষ হিসেবে সম্মান দিতে হয়। আর এই ক্ষমতাটাই পুরুষকে চুম্বকের মতো টানে। তিন নম্বর, সত্যিকারের ভালোবাসার বাস্তব গন্ধ।
আজকের দিনের ভালোবাসা অনেকটা পারফিউমের মতো, যতক্ষণ সুগন্ধ আছে ততক্ষণই তার অস্তিত্ব। কিন্তু বিবাহিত নারীর ভালোবাসা মাটির মতো, যার মধ্যে মিশে থাকে বাস্তবতার গন্ধ। সে মেকআপের আড়ালে নিজেকে লুকায় না, বরং তার হাসিতে, তার ক্লান্তিতেও এক অদ্ভুত মায়া লেগে থাকে। তার স্পর্শে থাকে এক নির্ভরতা, এক আশ্রয়। যখন একজন পুরুষ সারাদিনের ক্লান্তি শেষে এমন একজন নারীর কাছে আসে যে তার কষ্টটা না বলতেই বুঝে ফেলে, তখন সে সেখানে শুধু ভালোবাসা নয়, মানসিক শান্তিও খুঁজে পায়। এই নারী জানে ভালোবাসা মানে শুধু ফুল বা উপহার নয়, ভালোবাসা মানে পাশে থাকা, কঠিন সময় ভরসা দেওয়া। তার আলিঙ্গনে যে উষ্ণতা থাকে তা কোনো কৃত্রিম ভালোবাসায় পাওয়া সম্ভব নয়। পুরুষ অবচেতনভাবেই এমন একটা আশ্রয় খোঁজে যেখানে সে কোনো অভিনয় ছাড়াই নিজেকে প্রকাশ করতে পারে।
চার, নিষ্পাপ অথচ গভীর কামুকতা। কামুকতা মানেই অশ্লীলতা নয়। একজন বিবাহিত নারীর মধ্যে যে আবেদন থাকে তা অত্যন্ত স্বাভাবিক এবং নিষ্পাপ। বিয়ের পর হরমোনের পরিবর্তনের কারণে শুধু তার মুখের উজ্জ্বলতা বাড়ে না, তার শারীরিক গঠনেও পরিবর্তন আসে, যা পুরুষদের আকৃষ্ট করে। কিন্তু এর চেয়েও বড় আকর্ষণ হলো তার অভিজ্ঞতা। সে জানে ভালোবাসায় তাড়াহুড়ো করতে নেই। সে ভালোবাসার ভাষা বোঝে, স্পর্শের অর্থ বোঝে। তার কামুকতা শুধু শরীরে সীমাবদ্ধ থাকে না, তা মিশে থাকে তার শান্ত চাহনিতে, তার মৃদু হাসিতে, এমনকি তার নীরবতায়। এই নীরবতায় হাজারটা কথা বলে দেয়। একজন বিবাহিত নারী জানে কখন স্পর্শ সান্ত্বনা দেয় আর কখন সেই স্পর্শই আগুনে ঘি ঢালে। এই বোঝাপড়ায় পুরুষকে তার প্রতি আরও বেশি দুর্বল করে তোলে, কারণ এই আকর্ষণ নোংরা নয়, বরং পবিত্র, কিন্তু আগুনে ভরা। পাঁচ, আত্মবিশ্বাস এবং নারীত্বের অসাধারণ মিশ্রণ। কিছু নারী আছেন যাদের উপস্থিতিতেই চারপাশের পরিবেশ বদলে যায়। তাদের দামি পোশাক বা সাজগোজের প্রয়োজন হয় না। তাদের আসল সৌন্দর্য হল তাদের আত্মবিশ্বাস। একজন বিবাহিত নারী একই সাথে ঘর, পরিবার এবং বাইরের জগৎ সামলায়। এই দায়িত্বগুলোই তার মধ্যে এক অসাধারণ আত্মবিশ্বাস তৈরি করে। সে জানে সে কি চায় এবং কিভাবে তা অর্জন করতে হয়। তার হাঁটা, তার কথা বলা, এমনকি তার নীরবতাও এক ধরনের শক্তি বহন করে। পুরুষ যখন এমন আত্মবিশ্বাসী নারীর সামনে দাঁড়ায়, তখন তার নিজের অহংকারও গলে যায়। সে বুঝতে পারে এই নারীকে জোর করে জয় করা যায় না, কেবল তার আকর্ষণে নিজেকে সঁপে দেওয়া যায়। এই নারী নিজের সৌন্দর্যের উপর নির্ভরশীল নয়, বরং তার আত্মবিশ্বাসেই সে উজ্জ্বল। ছয়, যত্নের নেশা যা পুরুষকে বন্দী করে। একটা কথা পুরুষেরা সহজে স্বীকার করতে চায় না, কিন্তু এটা সত্যি যে অনেক পুরুষ ভালোবাসার চেয়েও বেশি খোঁজে যত্ন।
সারাদিনের মানসিক চাপ, প্রতিযোগিতা আর লড়াইয়ের পর পুরুষ এমন একজনের কাছে ফিরতে চায় যে তার খেয়াল রাখবে। অবিবাহিত মেয়েরা হয়তো ভালোবাসায় আদর দেয়, কিন্তু একজন বিবাহিত নারী দেয় আশ্রয়। তার হাতের ছোঁয়ায় থাকে বিশ্রাম, তার চোখে থাকে শান্তি। যখন একজন বিবাহিত নারী সাধারণভাবেই জিজ্ঞাসা করে, খেয়েছ, তখন সেই সাধারণ প্রশ্নের মধ্যেই পুরুষ এক অসাধারণ মায়া খুঁজে পায়। এই যত্নই তাকে মানসিকভাবে বন্দি করে ফেলে, কারণ সে বোঝে এই নারী শুধু তার শরীরকে চেনে না, তার মনকে বোঝে, তার ক্লান্তি অনুভব করে, আর এই অনুভূতিটাই এক অদ্ভুত নেশা তৈরি করে।
সাত, সীমানার ভেতরে থাকা লুকানো রোমাঞ্চ। বিবাহিত নারীর সাথে সম্পর্কটা একটা সীমানার মধ্যে বাঁধা। দুজনেই জানে কোথায় থামতে হবে, কোথায় চোখ ফেরাতে হবে। আর এই নিয়ন্ত্রণ বা সীমানাই সম্পর্কটাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। পুরুষের চোখে এই নারী যেন এক জ্বলন্ত আগুন, যা ছোঁয়া যায় না, শুধু অনুভব করা যায়। এই সীমানার ভেতরের রোমাঞ্চটাই সবচেয়ে বিপজ্জনক। যখন সে হাসে, পুরুষ জানে এই হাসি সাধারণ নয়। যখন সে চুপ করে থাকে, পুরুষ বোঝে এই নীরবতার পেছনে হাজারটা না বলা ইঙ্গিত লুকিয়ে আছে। একদিকে ধরা পড়ার ভয়, অন্যদিকে কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। এই মানসিক টানাপোড়েন পুরুষকে পাগল করে দেয়। ইয়ং ছেলেরা কেন বিবাহিত মহিলাদের প্রতি আকৃষ্ট হয়, এর একটা বড় কারণ হলো এই মানসিক চ্যালেঞ্জ। মানসিক চ্যালেঞ্জ জয়ের নেশা। পুরুষের মনে এক অদ্ভুত প্রবণতা আছে, যা অসম্ভব তাকেই জয় করার নেশা। আর বিবাহিত নারী হলো সেই অসম্ভবের প্রতীক। সে অন্য কারো এই ভাবনাটাই তাকে পুরুষের কাছে এক চ্যালেঞ্জ বানিয়ে দেয়। তাকে পাওয়া মানে শুধু একজন নারীকে পাওয়া নয়, এক নিষিদ্ধ দুর্গ জয় করা। এই মানসিক সাফল্য পুরুষের অহংকারকে তৃপ্তি দেয়। এই সম্পর্কটা ভালোবাসার চেয়েও বেশি এক ধরনের মনস্তাত্ত্বিক খেলা, যেখানে পুরুষ নিজেকে প্রমাণ করতে চায়। সে দেখাতে চায় সে আর পাঁচজনের চেয়ে আলাদা, সে পারে। বিবাহিত নারীর নীরবতা, তার দূরত্ব, সব কিছুই পুরুষের কাছে এক একটা ইঙ্গিত হয়ে ওঠে। আর সেই সেই ইঙ্গিতের পেছনে ছুটতে থাকে এক অজানা জয়ের নেশায়। গোপনীয়তার উত্তেজনা। সবচেয়ে তীব্র ভালোবাসা কখনো প্রকাশে আসে না, তা লুকিয়ে থাকে গোপনে, নীরব চোখের ভাষায়। বিবাহিত নারীর সাথে পুরুষের আকর্ষণটা ঠিক তেমনই। এটা দেখা যায় না, কিন্তু প্রতিদিন অনুভব করা যায়। যখন তারা মেসেজ টাইপ করে, আবার মুছে ফেলে, যখন তারা তাকায় কিন্তু কিছু বলে না, সেই মুহূর্তগুলোই সবচেয়ে বেশি রোমাঞ্চকর হয়ে ওঠে। এই গোপনীয়তাই পুরুষের মনে এক মারাত্মক উত্তেজনা তৈরি করে। ধরা না পড়ার ভয় আর ধরা পড়ার বাসনা, এই দুটো অনুভূতি একসাথে কাজ করে। এই সম্পর্কটার প্রতিটা মুহূর্তই যেন এক নিষিদ্ধ অ্যাডভেঞ্চার, যেখানে প্রকাশের কোনো জায়গা নেই, মুক্তিরও কোনো উপায় নেই। আর এই লুকানো অনুভূতিটাই সবচেয়ে বেশি জীবন্ত।
অসম্পূর্ণতার অদ্ভুত রোম্যান্স। সব ভালোবাসা পূর্ণ হওয়ার জন্য জন্মায় না। কিছু ভালোবাসা তৈরি হয় অপূর্ণ থাকার জন্য, আর সেই অপূর্ণতার মধ্যেই পুরুষ খুঁজে পায় এক অদ্ভুত শান্তি, এক ব্যথাময় আনন্দ। বিবাহিত নারীকে ভালোবাসা মানে তাকে কখনো পুরোপুরি না পাওয়া, আর এই না পাওয়াটাই তাকে চিরকাল মনে রাখতে বাধ্য করে। পুরুষ জানে যে এই নারী তার নয়, তবু সেই অপূর্ণতার রোম্যান্সই তাকে বাঁচিয়ে রাখে। সে যেন এই অর্ধেক ভালোবাসার মধ্যেই নিজেকে সম্পূর্ণভাবে খুঁজে পায়, কারণ যে ভালোবাসা পাওয়া যায় না সেটাই হৃদয়ে চিরকাল জ্বলে থাকে। পুরুষ তাকে পায় না বলেই ভুলতে পারে না। তাহলে আপনি কি খেয়াল করেছেন, সমাজ সবসময় বলে ভালোবাসা পবিত্র হওয়া উচিত, কিন্তু সত্যি বলতে কি, ভালোবাসা কখনো নিয়ম মানে না। সে সেখানেই জন্মায় যেখানে নিষেধ আছে, সে সেখানেই জ্বলে যেখানে আগুন থাকা উচিত ছিল না। এই আকর্ষণ পাপ নাকি প্রকৃতির খেলা, সেই বিচার করার আগে নিজের ভেতরের অনুভূতিটাকে চেনা জরুরি। যদি ভিডিওটা আপনার মনে একটু আলোর সঞ্চার করে থাকে বা কোনো নতুন ভাবনা জাগিয়ে তোলে, তাহলে অবশ্যই একটা লাইক দিন আর কমেন্টে লিখে জানান, আপনি কি কখনো এমন নিষিদ্ধ ভালোবাসার অনুভূতি পেয়েছেন? এই ধরনের মনস্তাত্ত্বিক এবং জীবনমুখী আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সত্য কখনো চুপ থাকলে বাঁচে না।